আজকে অভিষেক শর্মার ইনিংসটা অসাধারণ ইনিংস খেলেছেন একটা, কোথাও যেন আগুনের মতো ক্ষিপ্রতা হয়েছেন, যে পঞ্চাশ রান এখনো পর্যন্ত not out রয়েছেন, যে ইনিংস খেলেছেন আজকে অসামান্য। রোহিত শর্মা চলে গেলেও শর্মা পার্টি কিন্তু ইন্ডিয়া টিমে থেকেই গেছে। অসামান্য ইনিংস। আবারও একটা সিঙ্গেল, চলে ওঠার চেষ্টা করছে অন্যদিকে তিলক বর্মা। তিলক বর্মা এবং আজকেও সূর্যকুমার যাদব সেরকম ভাবে চলে উঠতে পারেননি, যেটা ভারতের জন্য খুব একটা ভালো শুরু নয় বলা যেতেই পারে। একা হাতে যেদিন অভিষেক শর্মা পড়ে যাবেন সেদিন কি হবে? একা হাতে বোলারদেরকে ধ্বংসলীলা করছেন, এটা কি করবেন অভিষেক শর্মা? আবারও চালিয়েছেন, এক্ষেত্রে একটা রান আসবে।